সচরাচর আঁরা উগ্গো হতা হুনতে ফাই। ইবা অইলদে কি গরিবর ঘরত আতির ফাড়া। এই হতাগুর অর্থ অইলদে আতিক্কা মাতিক্কা মনে গরো, আঁর নান ফাড়ার ঘরত ডঁর মানুষ আই গিয়ে। ইবারে হঅদে গরিবর ঘরত আতির ফাড়া। এইল্লা উগ্গো মাইনষর লাই অনে হঠাৎ উগ্গো রান্না রান্দা ফরের। এহন কি ধরনর রান্না রান্দিবেন? এতল্লাই উগ্গো খুবই সিম্পল রান্না আছে, দেখতে শাহী শাহী ব্যাপার আছে। ইবার নাম অইলদে চিটাইঙ্গে chicken korma। এই জিনিস আজি আঁরা রান্দিয়েরে অনরারে দেহাইয়ুম এবং হাইয়েরে হইয়ুম কি অবস্থা। এই রান্না রান্দিবার লাই প্রথমে উগ্গো মশলা তৈরি গরন দরহার। মশলার লাই আঁরা লই দি এক গ্লাস পরিমাণ তরল দুধ। এই দুধর মাঝে আরো দিয়ুম দে এক চামচ গরি হলুদ, মরিচ, ধনিয়া, আধা চামচ মিষ্টি জিরা, এক চামচত্তুন একখানা গরি বেশি টমেটো সস। এহন আঁরা এই মশলা ওরে ভালা গরি মিক্স গরি হতক্ষণ রাইক্কুম। এই মশলা রেস্টত থাকতে থাকতে আঁরাত্তুন আরোগ্গো মশলা তৈরি গরন দরহার। এডে পঞ্চাশ গ্রামর পরিমাণ বাদাম, এই বাদামও প্রথমে ভাজি লইয়ুম। হড়াইতে আঁরা বেশ গরি তেল দি, তেল যখন গম গরি গরম অইবো, আঁরা এই ফিঁয়াজ বেরেস্তা গরি দিম। এক কেজি চিকেন কোরমার লাই আঁরা তিনশো গ্রাম পরিমাণ ফিঁয়াজ লই। ফিঁয়াজ বেরেস্তাও আঁরা একদম হালা গরি ন ফেলাইয়ুম। যদি হালা অই যাগই তাইলে ব্লেন্ডার গরনর পরে একটু তিতে মারিবো। এতল্লাই আঁরা আধা অবস্থাত নামাই ফেলাইয়ুম, ঠিক এই অবস্থাত। এই তেলত মাঝে দুইয়ান দারচিনি, চারগো এলাচি দিয়েরে আঁরা যে মশলাও রেডি গরি রাখি, ইবা দিয়েরে রান্না শুরু গরি দিম। মশলাও যখন ভালা গরি হসি যাইবো, তেল উঅরদি আই যাইবো, তখন আঁরা এই চিকেন দিম। চিকেনর অবশ্যই এই রানর যে রক্তান আছে, ইয়ান হাডি দিবার চেষ্টা গরিবেন। ইয়ান হাডি দিলে এই রান্ন আর ছুড়ি ন যাইবো। ঠিক এই সময় গরি আঁরা পরিমাণ মতো লবণ দিম। জালরে মিডিয়াম গরি দিয়ে আঁরা এই গুস্তরে আস্তে আস্তে হসাইম। চিকেনরে পাঁচ সাত মিনিট ভালা গরি হসানোর পরে দুয়ো বড় সাইজর আলুরে মাঝখানে গরি হাডিয়েরে দিয়ুম। অনরা চাইলে ন দিতে পারন। আলু দিয়েরে আরো দুই চার পাঁচ মিনিট হসানোর পরে আঁরা যে পেস্ট গরি রাখি বাদাম আর বেরেস্তা, ইবা এই মুহূর্তে দিয়ুম। আঁরার পেস্ট দঅনর ফর অইতে অনত্তুন খেয়াল রাখা ফরিবো দে যাতে ন লাগা ফান। ইবা দঅনর ফর অইতে লাগিবাল্লাই খুব চেষ্টা গরে। আঁরার chicken korma প্রায় এইটি পার্সেন্ট কমপ্লিট। এই সময় আঁরা হউগ্গো কাঁচামরিচ দিম। আঁরার রান্না ক্লিয়ার। এহন নামাইবার ফালা, নামাইবার আগে ধনিয়া পাতা গান দি এক্কানা গরি ঢাকি রাইক্কুম, এরপর নামাই ফেলাইম। কালার। মারাত্মক উগ্গো কালার আইস্যে। প্রথমে উগ্গো আলু, এই তো, এই ললিপপ, ই ললিপপ, আলু তো কাঁচামরিচ। আঁরার রান্না কমপ্লিট, সেরকম উগ্গো স্মেল আইয়ের, দেখতে অসাধারণ লাগের। ইবা দেহিয়েরে যদি কেউ তার নিজর লোভ সামালিত ফারে, তাইলে ইতে বহুত বড় জিনিস। আগদি আঁরা ইয়ত্তুন এক্কানা গরি লই চাইয়ুম। এই ওয়া, প্রথমে আলুরে লই, আহা, কি গ্রেভি। উফ, আলু, ওহো, কাঁচামরিচ ইবা দি আলু লই।
যেদিক দিন আর পছন্দের খানা আছে পৃথিবীর মধ্যে, এটার মধ্যে বে অন্যতম মুখ্য। চিকেনের এভাবে রাঁধিলে কিরকম লাগে, অন্যরকম কবের মতো কিছু নাই, জাস্ট অন্যর বাসায় বুঝে নেবেন কিরকম লাগে। এই পেঁয়াজ ইবে দিয়ে রে, এবার গ্রেভি বে লই রে আর হত দিলি তো এর মজা বাইরে বোধ। এই গ্রেভি বে অন্যরকম, জাস্ট অন্যরকম। চিকেনের কি অবস্থা? চিকেন এই হেলদি ললিপপ, ললিপপ আগদি ইক্কা দুগ্গ হন মারে, তারপরে ভিতরে একদম জুসি, সেরকম করে সিদ্ধ হয়ে আর মাল মশলা বরাবর লোডেড, সেরকম উগ্র জিনিস। হুম হুম এবার এক্ষেত্রে একখানা করে লই। মজা শুধু রগে রগে আড়ার নয়, শিরে শিরে আড়ার দেয় বারো সেরোটা হলে মজা, সেরকম উগ্র জিনিস। আপনারাও চেষ্টা করবেন, অসাধারণ লাগে খাইতে। আর চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক তাহলে ফলো দিবেন। ধন্যবাদ।